দেশের এই ক্রান্তিকালে আমাদের ঘুরে দাঁড়ানোর সময়ে যারা গার্মেন্টস শিল্পকে ক্ষতিগ্রস্ত করে দেশের উন্নয়নকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে, সকল ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে বলে মন্তব্য করেছেন Bangladesh পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতির সভাপতি খন্দকার রফিকুল ইসলাম। বুধবার বিকেলে আশুলিয়ার নরসিংহপুর এলাকায় চলমান নৈরাজ্য বিশৃঙ্খলা থেকে গার্মেন্টস শিল্পকে রক্ষায় আয়োজিত শ্রমিক জনতার সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শ্রমিক জনতার সমাবেশে সভাপতিত্ব করেন সাভারের সাবেক সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। সবাই অনেকের মধ্যে বক্তব্য রাখেন হামিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এ কে আজাদ, আল মুসলিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আবদুল্লাহ, সাভার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান দেওয়ান মঈনুদ্দিন বিপ্লব, আশুলিয়া থানা বিএনপি সাধারণ সম্পাদক আব্দুল গফুর মিয়া প্রমুখ।
এর মধ্যে কোনো বাড়িওয়ালা একটি টাকা বাড়ি ভাড়া বাড়াতে পারবে না আপনাদের জন্য, আপনাদের রাস্তায় চলাচলের জন্য কোনো।
তখন বাধ্য হয়েছে তাদের সাথে কম্প্রোমাইজ করার জন্য। আজকে
পালিয়ে এসে এখন নাকি আসলে অনেক এলাকায় তারা গোপনে বাস করছে।
শ্রম উপদেষ্টার সাথে মিটিং ছিল, ওইটা শেষ করে আস্তে আস্তে দেরি হয়ে গেছে। আর আমার বিশ্বাস, আমার আসার আগেই এখানে আজাদ ভাই, আব্দুল্লাহ ভাই।